সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকেও রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে, তবে জামা কাপড়গুলো মানে আজকে মনে হচ্ছে শুকিয়ে যাবে। আজকে এই মুহূর্তে বৃষ্টি টিষ্টি আসবে না, তবে কখন যে কীরকম চলে আসছে সেটাই বোঝা মুশকিল। গাছগুলো জল দিয়ে দিলাম, গাছগুলো ভেবেছিলাম জল দেবো না, তারপরে ভাবলাম যে না, আর বিকেলবেলা আজকে হবে না। কেন হবে না, কিসের জন্য হবে না তোমাদেরকে জানাচ্ছি। না হলে গাছের গোড়াগুলো একটু একটু ভিজে ছিল, সামান্য ভিজে ছিল। আমি ভাবলাম যে টবে জানো তো ভিজে থাকলেও তুমি দেখবে প্রতিদিন যদি তুমি সকাল বিকেল একটু করে জল না দাও, এই প্রচণ্ড রোদ গরমে গাছগুলো ড্যামেজ হয়ে যায়। আর বিকেলবেলা যেহেতু দিতে পারবো না, না হলে যদি অবহেলায় করি বা দেওয়ার ইচ্ছায় না থাকে বা হয়তো প্রয়োজন নেই, তাহলে আমি সন্ধ্যাবেলা অবশ্যই দিই জল। আজকে যেহেতু হবে না তাই জলটা দিয়ে দিলাম। চলো ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমার জলখাবার তৈরি করতে হবে। জলখাবার তৈরি করে আজকে কি বলবো, টাইম খুব অল্প, যে টাইমটা পাই সেই টাইমটা আজকে পাবো না, সব কিছু তাড়াহুড়োর মধ্যে করতে হবে, কিন্তু করতে হবে আমাকেই। এই পর্তুলিকাগুলো এক একদিন ফোটেই না জানো তো, একদম ফোটে না। আবার এক আজকে দেখো কত সব কটা ফুটেছে, আবার এক একদিন ফোটেই না, কেন কে জানে। তবে এর একদম মানে কি বলবো, একদম শেষের দিকে। এবার এদের ছেটে টেটে যতদিন না সিজন ফুল তৈরি হচ্ছে, মানে ফুল গাছ তৈরি হচ্ছে, ততদিন ছেটে ছুটে রেখে দেবো। আর এদিকে দেখো কুসুমের জন্য দুধ গরম করেছি, যদি ওটস খাই কর্নফ্লেক্স খাই। তারপরে বললো আজকে ওটসও খাবো না, কর্নফ্লেক্সও খাবো না। আমি তাহলে রুটি খাবি? বলছে না রুটিও খাবো না, আজকে অন্য জিনিস খেতে ইচ্ছা হচ্ছে। দেখো এই সাধারণত এই চাউমিন টাউমিনগুলো না সন্ধ্যাবেলায় করে দিই, অল্প করে মানে দুপুরবেলায় ভিজিয়ে রেখে দিই, রেডি করে রেখে দিই সবজিপাতিগুলো, সন্ধ্যাবেলায় এলো কড়াটাকে জ্বালিয়ে একদম তাড়াতাড়ি করে করে দিই, সন্ধ্যাবেলায় হয়। সকালবেলায় এই নাস্তা পাস্তা, তারপরে তোমার এই কী বলবো চাউমিন টাউমিন খুব ঝামেলা হয়। কিন্তু ছেলে খেতে চেয়েছে, বাবাও বাবারও দেখলাম ইচ্ছা আছে, আমি যখন দুজনকারের ইচ্ছা আছে করেই দিই। আর আমি খাবো না, যেহেতু ডিম দিয়ে দিচ্ছি, খাবো না আমি। আমার আর সত্যি কথা বলতে কি আমার চাউমিনটা খুব একটা বেশি ভালো লাগে না, আর যদি ডিম দেওয়া থাকে তাহলে তো মোটেই ভালো লাগে না। কেন আমার এখন ডিমে ভীষণ আষ্টে গন্ধ লাগছে, কিন্তু ডাক্তার বলেছে প্রত্যেক দিন ডিমের সাদা অংশ দুটো করে অন্তত খেতে, কিন্তু আমি খেতে পাচ্ছি না। আর এখনকার ডিমগুলো দেখবে এ কেমন ধরনের যেন, সাদা অংশটাই যেন কেমন ধরনের, সাদা অংশটা যেন একটা টেস্ট থাকে নিজস্ব, সেটাই থাকছে না। ডিম খাওয়া ছেড়ে দেবো, ডিমের বদলে যদি অন্য কিছু থাকে তাহলে খাবো, ডিম খেতে আমি একদমই পাচ্ছি না।
আর সব য তিনটে গাজর ছিল, তিনটে গাজরই কুচিয়ে দিয়েছি। আমি যখন খেতে চাইছো তুমি চাউমিন, তোমাকে আমি গাজরও খাওয়াবো। আর অন্য কিছু সবজি ছিল না সেরকম, বরবটিও ছিল না, বিনস টিনস সেরকম নেই, ক্যাপসিকাম নেই, গাজরটাই বেশি করে দিয়ে দিলাম। আলু দিলে এরা খায় না। আর ওই পেঁয়াজ দিলাম, গাজর দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, দিয়ে দেখো হচ্ছে চাউমিন। দুজনকারও হয়ে গিয়েও থাকবে কিছুটা, হুম অনেকটাই ভিজিয়ে ফেলেছি, তাড়াহুড়ো করে অনেকটাই ভিজিয়ে ফেলেছি। ঠাকুর পুজো সেরে নিয়েছি তাড়াতাড়ি করে আজকে। ঠাকুর পুজো সারা হয়ে গেছে, কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোও সমস্ত মেলা হয়ে গেছে। মানে চটজলদি করছি, মানে যতটা তাড়াতাড়ি করা যায় ততটাই আজকে তাড়াতাড়ি করছি। ওদিকে ভাত চেপে গেছে, কারণ প্রভু এখন কখন খেয়ে যাবে জানি না। আর ভাত যখন তোমাকে পরেও করতে হবে, আমি না ভাতটা আগে করে নিই। ভাতটা আগে করে নিলে কি হবে, যে ব্যক্তির সময়ের ঠিক থাকে না, খাবারের সময় ঠিক থাকে না, সেই ব্যক্তি জন্যই এই ভাতটাকে আমি সকালবেলায় করে নিই, আগে করে নিই। সকালবেলায় বলতে কি, রান্নার প্রথমেই আমি ভাতটা চাপিয়ে দিই, তারপরে যেদিনকে কোটা থাকে না, কুটতে কুটতে বা জোগাড় টোগাড় করতে করতে আমার ভাতটা হয়ে যায়। তাহলে যখনই খাবো বলে ভাতটা করা থাকলে আর একটা কিছু করে দিয়ে অন্তত তাকে খেতে দিতে পারবো। চলো চাউমিন হয়ে গেছে, ওদিকে ভাতও নামাবো। সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? কালকে আমার পুজোর জামা কাপড় তোমাদের সব দেখিয়ে দিয়েছি, মানে কাপড় দেখিয়ে দিয়েছি, এখনও জামা দেখানো হয়নি। জামা যদি কিনি জামা অবশ্যই দেখাবো। আজকে যাব, যাব বলতে কি পিসির বাড়ি যাব। পিসির তোমাদের তো বলেইছিলাম বড় ছেলের মেয়ে হয়েছে, তা তাকে সবাই দেখে এসেছে, আমি দেখতে যেতে পারিনি। মানে যখন ও হয়, বাচ্চাটা হয় যখন, তখন আমার দেখলে তো মারাত্মক শরীর খারাপ হয়েছিল ঠিক সেই মুহূর্তে, তখন আর দেখতে যাওয়া হয়নি। তারপরে যাবো যাবো আজ যাবো কাল যাবো করতে করতে আবার শরীর খারাপ হলো আমার, কুসুমের শরীর খারাপ হলো, দিয়ে আর যাওয়া হলো না। তারপরে মাঝে ব্যস্ততার কারণেও যাওয়া হয়নি। আমি বললাম না আজকে যাবোই, আজকে যাব, অনেক কটা কাজ নিয়ে যাব, অনেক কটা দেখতেই পাবে কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি, সেগুলো সবই দেখতে পাবে। মা যাবে, মায়েরও মাও দেখতে যায়নি, আমি আর মা যাব। তো মাকে বলেছিলাম তুমি রাত্রেবেলা চলে এসো এখানে। মা বললো না মা রাত্রিবেলা যাবো না, সকালবেলা আমি রান্নাবান্না করে খেয়ে দিয়ে চলে যাবো। আমার কাছে খাবে না? বলছে না আমি খেয়ে দিয়ে চলে যাবো, আমার কতগুলো কাজ আছে। মা নাকি ওই কোথায় শ্যাওলা হয়েছে, হ্যাঁ ব্লিচিং ছড়াতে আসবে, ওই যে একটা ছেলেকে বলেছে ও ব্লিচিং ছড়াতে আসবে, বলছে আমি না থাকলে ও ছড়াবে না, যাবো না, খুব স্লিপ হয়েছে।
তা মা আসবে ওই তোমার ওই দুপুর দুপুর করে মা চলে আসবে খাওয়া দাওয়া করে, আমি আর মা তারপরে বেরোবো, বুঝলে। আমিও রান্নাবান্না করবো, রান্নাবান্না বিশেষ কিছু করবো না, ডাল পোস্ত করবো একদম, যেটা তাড়া মানে তাড়াতাড়িতে দারুণ দারুণ রেসিপি, আর আমাদের খুব তৃপ্তি করে খায়ও সবাই, শুধু প্রভু ছাড়া। প্রভুর কথা সবসময় চিন্তা করতে গেলে হবে না। ও বলে পোস্তই কী আছে, পোস্তই কী আছে। হ্যাঁ, কুসুমটা খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। ডাল পোস্ত করবো, প্রভুর জন্য দেবো ওল ভাতে, ওল ভাতে কচু ভাতে খেতে খুব ভালোবাসে ওল কচুর লোক। ওল কচু ওল ভাতে কচু ভাতে দেবো, আর ডাল আলু পোস্ত। তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তাড়াতাড়ি করে রান্নাবান্না করলো করে নিই, করে নিয়ে তারপরে বেরোবো। চলো রেডি হয়ে গেছি, মা এসে গেছে। টোটোর আসার কথা কখন আর আসছে কখন। মা বাড়ি থেকেই, তোমাদের তো বললাম মা বাড়ি থেকে আসবে। চলো
হ্যাঁ এসো
দেখি কোথায় যায়। হ্যাঁ আরও আগে একটু বেরোলে ভালো হতো, কিন্তু আমার কতগুলো কাজ সারতে সারতে দেরি হলো। তারপরে ভিডিওটাও আপলোডে বসিয়েছিলাম, ওটা না হলে তো হবে না, এই বাইরে নেট সেট পাবো না, ওর জন্যও একটু দেরি হলো। তাছাড়াও কিছু কিছু কাজ ছিল, মা ঠিক সময় চলে এসেছে, আমার জন্য একটুখানি দেরি হলো। তবে যতগুলো কাজ নিয়েছি একটু যদি সকাল সকাল না যায় না, আমাদের এখানে কিছু পাওয়া যায় না সেরকম, মানে পাওয়া যায় না বলতে কি, রাত্রি নটার পর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে মানে টোটো টোটো তো অটো তো থাকেই না, টোটো সংখ্যাও খুব কম থাকে, ওই জন্য আসাটা খুব ঝামেলা হয়ে যাবে। দেখা যাক যদি পাই ভালো, না হলে আবার ওই তোমার মগরার যে অটো ইয়ে আছে, স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে আবার তোমাকে রিজার্ভ করতে হবে। ওখানে থাকে, মানে ওই জায়গাটাতে থাকে, কিন্তু এই দিকটাতে আমাদের এই দিকটাতে থাকে না। যে একজনকে তুলে নিলে মানে রিজার্ভ করা তো বলছে বৌদি একজন দাঁড়িয়ে আছে তুলে নেবো, আমি বলছি নিন না কোনো অসুবিধা নেই, বউটা দাঁড়িয়ে আছে বিকেলবেলায়, বললাম নিন কোনো অসুবিধা, জায়গা তো ফাঁকা আছে, রিজার্ভ করেছি তো কী হবে। যে চলো দেখো প্যান্ডেল হয়ে গেল, এখানে কত জায়গা প্যান্ডেল হয়ে যাচ্ছে দেখেছো। আমাদের যে ঠাকুর আসে আমাদের এখনও প্যান্ডেল হয়নি, কেন কে জানে বুঝতে পারছি না। প্যান্ডেলটা না হলে ভালো লাগে না। দেখো কত সুন্দর প্যান্ডেল হয়ে গেছে দেখেছো। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছে কি বলো তো, দেখাতে চাইছি যে তোমাদের মগরা স্টেশনটা বলেছিলাম না, ওটা শ্মশান হয়ে গেছে, সেটা আমি তোমাদের রাত্রেবেলা দেখিয়েছিলাম, কিন্তু দেখো দিনের বেলায় দেখো সাবওয়ের নিচ দিয়ে যাবার পর তোমরা যারা মগরা স্টেশনটা চিনেছো, হ্যাঁ তারা বুঝতে পারবে, মানে চেনো যারা। দেখো সমস্ত ভেঙে দিয়েছে, এগুলো সমস্ত দোকান বাজার ছিল একদম ঝলমল করতো, সব ভেঙে দিয়েছে। পুজোর আগে কি অবস্থা বলো তো, কী করবে ভগবান জানে, রেল এই জায়গাটাকা নিয়ে কি করবে, হ্যাঁ গরিব মানুষরা করে খাচ্ছিল। আমার মা তো দেখেনি, এই প্রথম দেখছে। মা দেখে বলছে, ওমা এ কি অবস্থা রে, এই সব দোকানগুলো গেল কোথায়? আমি বলছি মা সব দোকান ভেঙে দিয়েছে, তো নোটিশ দিয়েছিল, হ্যাঁ কিন্তু সব দোকানই ভাঙা পড়েছে। আর কি কিছু তো করার নেই। এখানটা পুরো মানে কি বলবো, ছোট থেকেই ধরতে গেলে এরকম জমজমাটি প্রায় দেখেছি। চলো আজকে গরমও রেখেছে, মারাত্মক হারে গরম রেখেছে। এরপর থেকে তোমার এই মানে প্রাইভেট সম্পত্তি পড়ে গেছে, এর এরপর থেকে আর মানে ভাঙেনি। মিষ্টি নিতে হবে, চলে এলাম আপ্যায়নে। আপ্যায়নের মিষ্টি মোটামুটি ভালো, মোটামুটি মানে কি ভালো, সব রকমেরই প্রায় কোয়ালিটিফুল মিষ্টি পাওয়া যায়, ভালো। এখান থেকে মানে ওই জামাই ষষ্ঠীর সময় বছরে একবারই আসি জামাই ষষ্ঠীর সময়, এখান থেকে আগের দিন আমি মিষ্টি নিয়ে চলে যাই জামাইয়ের জন্য। জামাইয়ের মিষ্টি আমি নিয়ে যাই, কী করবে, আমার মা তো একা, আর আমাদের ওখানে অত ভালো মিষ্টির দোকান নেই। চলো চলে এসেছি ত্রিবেণীতে। ত্রিবেণীতে চলে এসেছি, বান্ধবীর বাড়ি যাব, একটা বান্ধবীর বাড়ি যাব, তোমরা চেনো তাকে, কিন্তু আলতা সিঁদুরটা আমার নেওয়া হয়নি, নেমে পড়লাম, আলতা সিঁদুর নিলাম। তারপরে চলে এলাম বেণীমাধবের এখানে। এইখানটা আমি মানে বেণী মাধবের মন্দিরের পাশেই আমার বান্ধবীর বাড়ি। আমি তাই বলি যে তোকে তো বেণীমাধব পুরো ঘিরে আছে। বলে হ্যাঁ, এই পরিবেশটা এত সুন্দর, মানে খুব খুব ভালো লাগে। সকালে ঘন্টার আওয়াজ, তারপরে মন্দিরে পুজো হওয়ার আওয়াজ, যে ঘন্টার আওয়াজ, বেণীমাধবের ঘন্টা যেখানে আওয়াজ দেবে সেইখানে নেগেটিভিটি খুব একটা হ্যাঁ আসবে হয়তো, তাদেরও তো ছাড় আছে, অশুভ শক্তিরও ছাড় দেওয়া আছে, সেই মুহূর্ত পর্যন্ত আসবে, কিন্তু মানে টিকে থাকতে পারবে না, এটা একটা বিশাল ব্যাপার। আমার মাকে মেজো কাকিমা ফোন করেছিল, মা ফোনটা রাখতে ব্যস্ত, কেন বলো তো? এইটা এই যে পাশে যে বসে আছেন উনি হচ্ছেন মানে আমার বান্ধবীর শাশুড়ি মা। তা গল্প, আমার মা গল্প করতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। যদি সমসাময়িক বা নিজের একটা ভালো মানে মনের মতন একজন মানুষকে পায়, মা প্রচুর গল্প করতে ভালোবাসে। এমনিতে কথা কম বলে, না হলে দেখো দুজনে পেয়েছে ওর সংসারের গল্প, ইনি ওর না সংসারের গল্প ব্যাস বলতে ব্যস্ত। আর আমার বান্ধবীও মানে ফুল গাছ প্রেমী, ফুল গাছ প্রেমী, কিন্তু ও জায়গাটা খুব মানে অল্প। হ্যাঁ, এখানে মানে কি বলবো, যতটুকু পেরেছে ঘরের মধ্যে সিঁড়ির মধ্যে যতটুকু পেরেছে, হ্যাঁ দেখো একে তো তোমরা চিনেছো, যতটুকু পেরেছে ও করেছে। এইবার আমরা যাব, মানে আমি, আমার বান্ধবী, আমার মা যাব একটা জায়গায়, ওখানে একটু কাজবাজ আছে, তারপরে যাব পিসির বাড়ি। আর এই দেখো দেওয়ালটা তোমাদের দেখাচ্ছি, প্লাইয়ের কাজ করেছিল কে বলো তো? আমার যে তোমার মডুলার কিচেনটা করেছিল, মডুলার তো ঠিক নয়, সেমি মডুলার কিচেন আমার যেটা করেছিল যে মিস্ত্রি সুব্রত, ও করেছিল এই কাজটা। ওর কাজ খুব ভালো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলাম, ও কাজটা করেছিল। তারপরে দেখো, তারপরে আমি, আমার বান্ধবী, আমার মা একটা জায়গায় গেলাম, কাজকর্ম সব মেটালাম, মিটিয়ে চলে এলাম পিসির বাড়ি নবজাতিকাকে দেখতে।
এখন বোঝা যাবে না, ওর অনেক পরিবর্তন।
হ্যাঁ,
হ্যাঁ, ওর এখন অনেক পরিবর্তন হবে।
এই জলটা লাগবে তোমার?
বাচ্চা হয় না মায়ের।
না না, আমার থেকে ভালো তোমার
এবার ও যেহেতু ছোট বলে ওর মানে ওর হয়নি, সেই জিনিসটা আমাকে করে দিয়েছে। কি হয়েছে বুবু তাকাও।
এ কি নাম রাখলি, কি নাম রাখলি?
ঋতিকা, ঋতিকা,
হ্যাঁ, ঋতিকা।
ভালো নাম ঋতিকা, আর আমি ডাকি বুবু।
নাম নামের লিস্ট বার করে ফেললো, কি নাম হবে, এ হবে, সে হবে, ও হবে, এ বলছে এ নাম, ও বলছে ও এ নাম, ও পিঙ্কু দিল ইয়ে
বুবু। হ্যাঁ হ্যাঁ,
রিশা,
রিসা,
হুম,
প্রজ্ঞা,
রিসা পোগরা যেটা হোক, হ্যাঁ প্রোগ্রা।
প্রজ্ঞা, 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 প্রজ্ঞা।
হ্যাঁ, আর আমি আমি ডল বলে ডাকি, ডল।
রুমার মেয়ে
বাবা তোর ডল।
হ্যাঁ, আমি ডল বলে ডাকি। তোর পিসুমশাই ওই একটা না, একটা না, এটা খাও না, এটা খাও
মিষ্টি খাওয়া, মিষ্টি খাবো না সন্ধ্যাবেলা,
তুমিও খাবে না?
না, এটা খাও, এটা বেশি দিইনি গো, রয়েছে দি খাবে না বলে।
না।
তাকাও একটু। ও প্রথম দিন যখন হয়েছে, এবার সবাই তো আমরা ছবি তুলছি, ও ঠিক ক্যামেরার দিকে এমন করে দেখছে।
মায়ের দিকে তাকিয়ে আছে, মায়ের দিকে তাকাচ্ছে।
কুচিমা, কুচিমা, ওই দেখো, ওই দেখো পিপি এসেছে, একটা বড় পিপি।
তারপর আবার রংটা চেপে যাচ্ছে জানিস, পুরো পুরো সাদা হয়েছিল বুঝলি তো, পুরো সাদা হয়েছিল, এখন এই দিয়ে আস্তে আস্তে রংটা চেপে যাচ্ছে, পুরো
হুম, না না আসছে না, ক্যামেরায় আসছে।
দাঁড়া ফোনটা নি।
সাদা। আমি যে বাবা মেমটা আবার কোথা থেকে এলো?
তারপরে পিসির বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেও মাঝপথে মগরায় আমার অনেক কটা কাজ ছিল, সেই কাজগুলো মেটালাম। তারপরে তোমার জুতোর দোকানে এলাম। জুতোর দোকানে মা নেবে পদ্মপিসির জুতো। পদ্মপিসি হচ্ছে মায়ের হেল্পিং হ্যান্ড বাড়িতে। তা পদ্মপিসি জুতো মায়ের পায়ের একই মাপ, ওই জন্য মায়ের পায়ের মাপ নিলেই হয়ে যাবে। মা বলছে কেমন জুতো দিই বলতো, দুবার ভালো হাই চপ্পল দিলাম বলে আমার ছেলে নিয়ে চলে গেছে, আমি এবার হাই চপ্পল দেবো না, আমি এবার মেয়েদের জুতোই দেবো যাতে ও ছেলে না পড়তে পারে।
হুম।
তারপরে চলে এলাম তোমার এইখানে। এখানে কিছু অর্ডার করে দেওয়া ছিল, মানে বুকিং করে দেওয়া ছিল, সেগুলো আজকে নিয়ে যাব।
কি কি খাড্ডি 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 রাখেন?
কিন্তু তুমি যেটা দেখো খাড্ডি শাড়ি শাড়ি শাড়ি, হ্যাঁ হ্যাঁ
বাপ্তা রাখেন?
হ্যাঁ, হুম, পিওর সিল্ক সব রাখি।
বাপ্তা বাপ্তা একটু দেখান তো দেখি।
হুম
খাড্ডি।
হুম,
তুমি দেরি করছিস
হ্যাঁ
বলছে দেরি এখন তুমিই দেরি করছো, আমি করিনি।
ও হো হো, হ্যাঁ, এগুলি যেমন খাড্ডির উপর মানে এক কালারের মধ্যে, এইটা যেমন ইয়ার উপর যেটা স্ট্যাচুকে পরিয়ে রেখেছি ওটা প্রিন্টেড এর উপরে।
হুম হুম এই তসর।
হ্যাঁ হ্যাঁ, এটা তসর আছে, কয়েকটা মিক্স আছে। হ্যাঁ,
হুম তসর মিক্সড, হ্যাঁ পিওর তসর না এটা।
কোনটা? এটা কয়েকটা কয়েকটা ইয়া মিলিয়ে তসর আছে, বেঙ্গালুরের সিল্ক আছে, মিশিয়ে এই শাড়িটা, মানে কয়টা কনভার্টে এটা হয়েছে।
হুম এই খাড্ডি কিরকম প্রাইস আছে?
হ্যাঁ, খাড্ডি এটা হলো বত্রিশশো, বত্রিশশো আছে, একুশশো আছে, আঠাশশো আছে এক একটা।
হুম আর এই তসরগুলো?
যেমন এইটার একরকম প্রাইস ছাব্বিশশো
হুম না
আছে, তারপরে টিস্যু আছে। ও ফোন করছে কেন? হ্যাঁ বলুন দাদা। Hello hello.
নিয়ে যাবো কি জিনিস আর দেখছি কি জিনিস, এই হচ্ছে মেয়েদের কাণ্ড। ছেলেদের দোষ নেই বাপু, ছেলেরা যদি মেয়েদেরকে নিয়ে যায়, মানে প্রভুরা যদি বউদেরকে নিয়ে যায়, ওই যে এটা ওটা দেখতে থাকে আর ওরা যখন বিরক্ত হয়ে যায়, <laughs> কি জিনিস নিতে এলাম আর কি জিনিস দেখছি। মেয়েরা না শাড়ি আর গয়না দেখে মেয়েদের আর হয় না। তারপরে চলে এলাম বাড়ি, মা বাড়ি চলে যাচ্ছে, মা মা থাকবে না,
কাকিমা কাপড়টা কিনে নিয়ে আস, বুঝলি?
মা চলে যাচ্ছে, কুচুম দিয়ে আসছে। এখন প্রায় দশটা বাজে। মা বললো না থাকবো না,
কমা সোনা, কমা সোনা,
আসছে গাড়ি নিয়ে আসছে,
পুজো না কাকিমাটা এখন টাকা তোকে দিয়েছি, ওটা তোকে কিনতে দিয়েছিল নাকি কি করেছিল আমি জানি না, তোকেই কিনতে দিয়েছিল। এই তো শোনা, না না, ও আমাকে সামনেই নামিয়ে দিয়ে চলে আসবে, খাবে না।
দেরি করবি না, চলে আসবি।
মামন ব্যাগটা ধর তো,
হ্যাঁ ভালো করে বসবে, গাড়ির পিছনটা কিন্তু উঁচু।
এরকম করে কেন গাড়িগুলো
আর এটা এখন
ভর রাখতে পারবি?
হুম ভালো করে ধরো কোমরটা ওর।
দাঁড়া,
হ্যাঁ এই তো মা চলে যাচ্ছে।
এই যে
হুম
দে মামন ব্যাগটা দে। হ্যাঁ
না,
আসছি।
এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ শনিবার। কিন্তু এই ভিডিওটা যেদিনকে যাবে সেদিনকে মহালয়া পড়ে যাবে, মহালয়ার দিন যাবে। খুব সকাল সকালে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে মহালয়ায় কি উপাচার করা যায়। মহালয়ার উপাচার অনেক অনেক কিছু আছে, মানতে পারলে অনেক কিছু আছে, কিন্তু আমরা হচ্ছি সংসারী মানুষ, আমরা সব কিছু মানতে পারবো না, সম্ভব নয় আমাদের মানা।
তো যাই হোক, যেটুকু উপাচার আছে দিনের বেলায়, যেটুকু উপাচার আছে খুব মানে সামান্যই উপাচার, যেগুলো আমার প্রতিদিনই করি প্রায়, সূর্য প্রণাম আমরা প্রতিদিনই করি, এইগুলো আছে। তারপরে চণ্ডীপাঠ, তুমি যদি বাড়িতে চণ্ডীপাঠ চালাতে পারো, মানে মহালয়ার দিন থাকতে থাকতেই একটু চণ্ডীপাঠ বাড়িতে চালাবে। হ্যাঁ, হয়তো তোমার শোনা হয়ে ওঠেনি, মানে মহিষাসুর মর্দিনী মানে ভোরবেলায় শোনা হয়ে ওঠেনি, বা চণ্ডীপাঠ তোমার মহালয়ার দিন, কৌশিকী অমাবস্যার দিন, এইগুলো স্পেশাল দিনে চণ্ডীপাঠ বাড়িতে চলা ভালো। সন্ধ্যাবেলা, সকালবেলায় হলো না, হয়তো তুমি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলায় চণ্ডীপাঠটা চালিয়ে দিলে, এটা ভালো হয়। তাই এই সামান্য সামান্য উপাচার আছে। একটা হচ্ছে অনেক মানে এফেক্টিভ উপাচার, সেটা হচ্ছে দেখো অনেকেই জানে না, আমরা অনেকেই জানি না যে আমাদের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মানুষের মধ্যে পিতৃদোষ থাকে, এটা আমরা অনেকেই জানি না। অল্প বিস্তর, কারোর অল্প আছে, কারোর একটু বেশি আছে, কিন্তু থাকে। কিন্তু পিতৃদোষ থাকলেই যে মহামারী কাণ্ড হয়ে যাবে এটা কিন্তু না, যে পিতৃদোষ থাকলেই মহামারী কাণ্ড হয়ে যাবে। আর আজকের দিনটা হচ্ছে পিতৃদোষ খণ্ডনের একটা খুব ভালো দিন, ভীষণ ভালো একটা দিন এই দিনটাতে। কিন্তু অনেকে তোমাকে অনেক রকমভাবে বলবে, অনেকে টাকা খরচা করতে বলবে, অনেক টাকা যোগ্য করতে হবে, এই করতে হবে, তাই করতে হবে, কিচ্ছু যাওয়ার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। আবার অনেকে বলবে আলু চাল সিদ্ধ করবেন, আলু চাল সিদ্ধ করে সেইটাকে ঠান্ডা করে মণ্ড করবেন, মণ্ড করে তার ওপর কালো তিল ছড়াবেন, ছড়িয়ে হুম কাক পাখিকে গাছের তলায় দিয়ে আসবেন, কাক পাখি খেয়ে নিলেই পিতৃদোষ খণ্ডন হবে। এটা যে একদম মিথ্যে কথা তা নয়, এই উপাচারও কিন্তু খুব এফেক্টিভ। কিন্তু এটা মানুষকে বলে না যে আপনি যাবেন কখন। আমরা কাণ্ডটা করে এসে করে চলে এলাম, হুম ওটা শুনলাম চলে এলাম, কিন্তু হয়তো দুপুরবেলায় যখন গেলাম দিতে, গাছের তলায় দিয়ে এলাম, তখনই হয়তো ব্রহ্ম মুহূর্ত চলছে। ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই কাজগুলো করা যায় না, ব্রহ্ম মুহূর্ত ছাড়া অন্য সময় কাজগুলো করতে হয়। এই যে রেমেডিটা বলছি, এটা পিতৃদোষ থাকুক আর নাই থাকুক, পিতৃদোষ থাকলে মহামারী হয় না, কিন্তু যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে কি কাজে বাধা, কার্যক্ষেত্রে বা অনেক কার্যক্ষেত্রে বাধা আসে। ওই জন্য পিতৃদোষ থাকুক আর নাই থাকুক, এটা মহালয়ের দিন অনেকে করে, যারা জানে অনেকেই করে। একটা ছোট্ট কটোরা নেবে, মাটির কটোরা। মাটির কটোরা ম্যান্ডেটারি এটা বিষয় নয়, মাটির কটোরা দিলে ভালো হয় আর কি। ছোট্ট মাটির কটোরা নেবে বা মাটির এই ছোট্ট ছোট্ট সরা পাওয়া যায়, যদি কারো দশকর্মা দোকান পাশে থাকে টুক করে নিয়ে চলে আসবে। এটা স্পেশালি করতে হয় সন্ধ্যার পর, সন্ধ্যার পরটা ব্রহ্ম মুহূর্ত থাকে, তারপরে তোমার রাত্রেতেও করতে পারো, রাত্রি নটা দশটা আটটাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কাপড়টা ছাড়লে সন্ধ্যে টন্ধে জাম যখন যেরকম দিলে দিলে, সন্ধ্যাবেলায় কাপড়টা ছেড়ে অলরেডি তো আমরা ছেড়েই ফেলি, তারপরে সন্ধ্যা দিই, এটা কাপড় ছেড়েই করবে। যদি মাটির কটোরা না থাকে, হয়তো মাটির কটোরা নিয়ে আসা সম্ভব হলো না, তাহলে কি রেমেডিটা করা যাবে না? করা যাবে। একটা পাতা নেবে, যে কোনো একটু বড় পাতা নেবে, যে কোনো একটা বড় পাতা নেবে, তার ওপর আলো চাল দেবে। যদি মাটির কটোরা পাওয়া যায় সেই মাটির কটোরা পূর্ণ করে আলো চাল দেবে, আর যদি না পাওয়া যায় সেই পাতাটার উপর আলো চাল দেবে। আলো চাল দিয়ে তার ওপর এক টুকরো তোমার কর্পূর দেবে, সেই কর্পূরটা জ্বালিয়ে দেবে। সেটা কোথায় দেবে? বাড়ির দক্ষিণ দিকে। বাড়ির দক্ষিণ দিকে যদি তুমি কেউ ফ্ল্যাটে থাকো, ফ্ল্যাটের দক্ষিণ দিকে, দক্ষিণ দিক যেটা পড়ছে সেই জায়গাটাতে দেবে। ব্যাস, ওটা ওর মতন করে জ্বলতে থাকলো, তারপরে দিনকে ওটা নিয়ে গিয়ে জলে ফেলে দেবে। এটা কম স্বল্প মূল্যে ভীষণ এফেক্টিভ একটা তোমার রেমেডি, যেটা পিতৃদোষ খণ্ডন করতে খুব সাহায্য করে। বুঝতে পারলে? এটা অনেকেই করে। আর একটা কি হচ্ছে, তোমার সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দেবে তখন কি হবে, একটা মাটির প্রদীপ নেবে। মাটির প্রদীপ তোমাদের বলেছি এনে রেখে দেবে, যারা কৌশিকী অমাবস্যা করতে পারেনি তারা মহালয় করবে। মাটির প্রদীপ এনে রেখে দেবে। মাটির প্রদীপ, যদি মাটির প্রদীপ আমার নেই, তাহলে তাহলে কি করবে বলো তো, যদি শুদ্ধ আটা থাকে, আটাটাকে ভালো করে শক্ত করে মেখে প্রদীপ বানিয়ে নেবে, যদি মাটির প্রদীপ না থাকে। কিন্তু এটা কোনো ধাতুর প্রদীপে হয় না, এটা এক মাটি আর নাহলে আটা, দুটোর মধ্যে একটাতে করবে। করে তাতে তোমার সর্ষের তেল দেবে, সর্ষের তেল, অন্য কিচ্ছু তেল দেওয়ার দরকার নেই। সর্ষের তেল দেবে, বলতে যেমন দেওয়ার দেবে,
তাতে দেবে তিন চিমটি, হাতে করে চিমটি কাটে না, তিন চিমটি কালো তিল ওই প্রদীপের মধ্যে দেবে।
চালিয়ে দেবে মুখ্য দরজার দিকে, পূর্ব দিকে মুখ করে, প্রদীপটা যেন পূর্ব দিকে মুখ করা থাকে। ব্যাস, এই দুটো রেমেডি, একটা হচ্ছে সংসারের কল্যাণের জন্য, একটা হচ্ছে পিতৃদোষ খণ্ডনের জন্য। বুঝলে? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।